MARBEL মিস্ত্রি মানেই আমরা অর্ধেক রাজমিস্ত্রি। চলুন না নিজেদের বাড়ির কাজগুলি নিজেরাই করে নেই। কিভাবে করবেন সেটাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে বলে দেবো 100 স্কোয়ার ফুট রাফ ঢালাইয়ের জন্য কত বস্তা বালি, সিমেন্ট, খোয়া লাগে। Welcome to my YouTube channel Marble Design ETC Khokon. আজকে আমি ডাইরেক্ট মাটির উপরে রাপ ঢালাই করব। এর জন্য সর্বপ্রথমে ভিতে মাটি ভরা হয়, সবচেয়ে ভালো হয় বালি দিয়ে ভরাট করে ভালো করে পানি দিতে হয়, তারপরে বালিটা বসে গেলেই তারপরেই কিন্তু রাপ ঢালাইয়ের কাজটি করতে হয়। আমি মাটি দিয়ে ভরাট করেছি, এটা আমার 4 থেকে 5 বছর হয়ে গেছে, সলিড হয়ে গেছে। এবারে আমি কি করব, এর উপরে প্লাস্টিক পেতে দেবো। প্লাস্টিক পেতে দিয়ে তারপরে কিন্তু আমি রাপ ঢালাইটা করব। রাপ ঢালাইয়ের অনুপাতটি আমাদের হবে 5 বস্তা ইটের খোয়া, 5 বস্তা বালি এবং 1 বস্তা সিমেন্ট। এই অনুপাতে আমরা মশলাটি তৈরি করব। এখানে আমি কালো গ্রানাইট পাথর ব্যবহার করব না, এখানে আমি ইট দিয়ে খোয়া তৈরি করব। যেহেতু এটা আমার নিজস্ব বাড়ির কাজ, তাই আমি এটি কম খরচে করার চেষ্টা করছি। ইটের খোয়া এখন আমি ভেঙে নেব, তারপরে আমি ইটের খোয়াটা রেডি করার পরে মশলার কীভাবে তৈরি করতে হয় সেটাও আপনাদেরকে বলে দেব। তো দেখুন, এইভাবে ছোট ছোট করে ইটের খোয়াটা ভাঙতে হবে, বেশি সাইজ বড় করলে চলবে না।
পাথরের খোয়াগুলো সব আমাদের ভেঙে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে মিক্সিং করব। মিক্সিং করে আমরা ফ্লোরে ঢালাই করব। তো চলুন কিভাবে মাটির উপরে ঢালাই করা হয় আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাই। এখানে 5 বস্তা বালি, 5 বস্তা ইটের খোয়া এবং 1 বস্তা সিমেন্ট, এই অনুপাতে রাপ ঢালাইয়ের জন্য মশলাটি আমরা তৈরি করছি। অর্থাৎ 5 1 ভাগ, 5 বস্তা বালি, 5 বস্তা পাথর আর 1 বস্তা সিমেন্ট।
রাপ ঢালাইয়ের সময় ফ্লোরে 6 mm অথবা 8 mm রড যদি আমরা একটু পাতলা করে ব্যবহার করতে পারেন তাহলে ঢালাইটি খুব মজবুত হয়। আর ইটের খোয়া ব্যবহার করলে একদিন আগে আপনারা অবশ্যই পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে তারপরের দিন কাজ করবেন আপনারা।
তো 4 বস্তার মশলা আমাদের তৈরি করে নেওয়া হচ্ছে একসঙ্গে, তারপরে মশলাটা বানানো হবে, বানিয়ে তারপরে রাপ ঢালাইটা করা হবে।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমার চ্যানেলে যে সকল দাদাভাইরা আছে তারা নিজেদের কাজটুকু যেন নিজেরাই করতে পারে, যার কারণে এই ভিডিওটি করা।
অনেক সময় এরকম দেয়ালের সাইড থেকে আমাদের ঢালাইটা ফেটে যায়, সেটা আমাদের ভুলের জন্য। কারণ এরকম সাইডে যদি একটু সিমেন্ট ঘোলা দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই ঢালাইটা ফাটে না। দেখুন সিমেন্ট ঘোলা দিয়ে বানিয়ে নিয়েছি। এইবারে দেওয়ালের ধার দিয়ে এইভাবে সিমেন্ট ঘোলাটা মেরে দেবো, সাইড দিয়ে এইভাবে মেরে দিলে এই দেওয়াল থেকে মশলাটা ছাড়বে না, খুব সুন্দরভাবে মশলাটা ধরে নেবে। একটা মাথায় আমরা ওয়াটার লেভেল করে নিয়েছি। ওয়াটার লেভেল করে নিয়ে আমরা আমাদের এই যে কাঠের যে পাটা আছে, এই পাটার মাপে আমরা এরকম পায়া করে নিচ্ছি। পায়া করে নিয়ে তারপর আমরা ঢালাই করব। ঠিক আছে, তুলে দাও। ওয়াটার লেভেল করে নিয়ে আমরা দুই সাইডে দেখুন পায়া করে নিয়েছি, অর্থাৎ দুই সাইডে এক লেভেলে আমরা ঢালাই মশলাটা দিয়ে নিয়েছি। এইবারে কি করব, ওই সাইড থেকে আমরা মশলাটা দেবো, আর এই দিকে আর এই দিকে দুদিকে পাটার লেভেলটা রেখে মশলাটা ভালো করে ঠুকে আমরা লেভেল করে ঢালাইটা কমপ্লিট করে দেবো।
দর্শকগণ, 100 স্কোয়ার ফুট রাফ ঢালাই করতে কত বস্তা বালি, কত বস্তা সিমেন্ট, কত বস্তা খোয়া প্রয়োজন হয় আমি আপনাদের এই ভিডিও শেষে দেখিয়ে দেবো, অর্থাৎ বলে দেব কত বস্তা বালি, সিমেন্ট, খোয়া প্রয়োজন হয়। আর আমি মার্বেলের কাজ ছাড়া অনেক ধরনেরই কাজ করতে পারি। আপনারা যদি চান আমার সব ধরনেরই কাজের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। রাফ ঢালাই সবসময় ওয়াটার লেভেলে করলে ভালো হয়। পরবর্তীকালে আমরা যখন মার্বেল টাইলস বসাই তাহলে মশলার পরিমাণটা কিন্তু ঠিকঠাক থাকে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ওয়াটার লেভেল করে সুন্দর করে রাফ ঢালাইটা করবেন আপনারা। আপনারা অনেকে কমেন্ট করতে পারেন ওয়ালে প্লাস্টার না করে কেন আমি নিচে নেট সিমেন্ট করছি। তো আপনাদেরকে বলে রাখি, পরবর্তীকালে এখানে আমি মার্বেল করব, প্লাস্টার করতে এখন আমার বেশ কিছুদিন দেরি হবে। রাফ ঢালাই করলে যে বালিটা উঠে আসে তার কারণেই আমি এখন এটাকে নেট সিমেন্ট করে দেব।
পরবর্তীকালে MARBEL করার সময় এটাকে আমি খুব ভালোভাবে চিপিং করে নিয়ে এর উপরে MARBEL আমি বসাতে পারবো। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে বলে রাখি, আমার একটি 1100 স্কোয়ার ফুটের বাড়ি আছে। এই বাড়ি সম্পূর্ণ আমার নিজ হাতে তৈরি বাড়ি। আমি MARBEL-এর কাজ ছাড়াও রাজমিস্ত্রির কাজ, রঙের কাজ, প্লাম্বিং কাজ, ইলেকট্রিকের কাজ, অর্থাৎ একটা বিল্ডিংয়ের সমস্ত রকম কাজ কিন্তু আমি করি। আমার বাড়ির সমস্ত কাজ কিন্তু আমার নিজ হাতের কাজ। তো আমি আপনাদের সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর আমি চাই আপনারাও আমার মতন এরকম নিজেদের কাজটুকু নিজেরাই করুন, অন্যের কাজ করে দেওয়ার প্রয়োজন নেই। নিজে শিখে রাখুন, নিজের কাজে লাগান, এটাই দেখবেন আপনার অনেক টাকাই মিস্ত্রি খরচা সেভ হয়ে যাবে। আপনারাও আমার মতন যে কোনো কাজ করতে পারবেন, জাস্ট একটু সেই কাজ সম্পর্কে নলেজ থাকা দরকার, মনের সাহস এবং মনের জোর থাকা দরকার। আর তারপরে আমি আছি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আপনারাও নিজেদের কাজটুকু নিজেরাই করে নিন এইভাবেই।
প্রথমে রাপ ঢালাই করা হয়েছে, তারপরে পাটা মেরে এটাকে লেবেল করা হয়েছে। লেবেল করে এটা শুকনো বালি সিমেন্ট দেওয়া হয়েছে, দিয়ে পাটা দিয়ে লেবেল করেছি। তারপরে সমস্ত জায়গায় উষো দিয়ে লেবেল করা হয়েছে, লাস্ট ফিনিশিং। তারপরে বিলাতি কর্নিক দিয়ে এটাকে একবার টেনে নেব। এরপরে আমরা কি করব, সিমেন্ট ঘোলার উপরে দিয়ে দেবো, দিয়ে বিলাতি কর্নিক দিয়ে এটাকে সব জায়গায় লেবেল করে সুন্দর করে মেরে দেবো। দিয়ে খুব সুন্দরভাবে বিলাতি কর্নিক চালিয়ে চালিয়ে নেট সিমেন্ট অর্থাৎ সিমেন্ট মেঝেটা আমাদের করতে হবে এখন। প্রত্যেকটি MARBEL মিস্ত্রি চেষ্টা করলে এরকম নিজেদের বাড়ির কাজটা নিজেরাই করে নিতে পারবে। সেই উদ্দেশ্যে আজকের আমার ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
100 স্কোয়ার ফুট রাপ ঢালাইয়ের জন্য 2 বস্তা সিমেন্ট, 10 বস্তা বালি এবং 10 বস্তা ইটের খোয়া প্রয়োজন। তবে 3 ইঞ্চি থিকনেসে ঢালাইটা আপনাকে করতে হবে। মেঝে হয়ে যাবার কত ঘন্টা পরে মেঝেতে পানি দিতে হয় এটা নির্ভর করে আবহাওয়া অর্থাৎ ওয়েদারের উপরে। গ্রীষ্মকালে যদি আপনি মেঝে করেন তাহলে 24 ঘন্টার আগেও আপনার পানি দিতে হতে পারে। শীতকালে হলে 24 ঘন্টার পরে হলেও কোনো অসুবিধা নেই। এই পানিটি 7 থেকে 10 দিন রাখলে ভালো হয়।